তো hi বন্ধুরা।
কথা বল, বেশিক্ষণ না, দুইজন দুজন।
CHONG BONG 2 না?
হুম।
CHONG BONG 2 live.
দিন ভালো সঙ্গে।
কেমন দেখা যায় ইউটিউবে লাইভে যা।
দেখ তো ওটার চ্যানেল কি, চ্যানেলটা কি দেখি দিচ্ছিস?
মুই কি জানো?
দেখ তো।
জানাচ্ছি মনে করে।
ওটা তুই দাঁড়া, এই যে এইটা দেখ তো, চ্যানেলটার নাম কি দিয়ে তুই?
XXR।
এইটা দেখ।
CSNG।
BO
হে গাইসের ঘর দুইজন ওয়াচ হচ্ছে। ও, তুই এখান থেকে ওয়াচ হচ্ছে নাকি? না না।
এখান থেকে আওয়াজ হচ্ছে। ওই দেখো।
মাসি আসছে, কেমন আছো মাসি? ওই যে মা, ওই আনন্দদা আসছে।
কই? ও আনন্দ মণ্ডল, কেমন আছো মাসি? ভালো আছি।
না, আজকে ফার্স্ট টাইম আসলে বলো।
আজকে ফার্স্ট টাইম আসা হলো ইউটিউবে।
ইউটিউবে।
অ্যাকচুয়ালি আনন্দদা ইউটিউবে আমরা লাইভে আসি না, তো আজকে ফার্স্ট টাইম আসলাম। অনেকেই বলে যে তোমরা ইউটিউবে কেন আসো না।
তো কেমন লাগতেছে আমাকে বলো।
শেয়ার করে দাও।
পারলে ভিডিওটা শেয়ার করে দাও।
যারা ফলো করছে ওদের কাছে নোটিফিকেশন গেছে।
বৃষ্টি যখন পড়ে রে আমায় মনে পড়ে রে। খুব ভালো। রান্না আজকে কি হচ্ছে বলতো?
রান্না আজকে কি হচ্ছে?
ঘুমায় পড়ছে মনে হয় তখন না? সেদিন তো
হ্যাঁ, ওদের ওখানে তো অনেক রাত এখন, 10টা বেজে গেছে।
আমাদের 5টা, তাতে ই হয়ে যায় না?
আমাদের 5টা, ওর 8, ওদের ওখানে 8টা, মানে এখন 7:30 বাজে, সাড়ে
ওখানে 9টা তার মানে।
9টা 9:30 বেজে গেছে ওদের এখন। ঘুমায় পড়ছো নাকি আনন্দদা?
খুব ভালো।
কোয়ালিটি
খারাপ না, না চলে দৌড়ায় না।
হুম। এটা দিনত করলে আরো ক্লিয়ার, লাইট নেই না তখন।
তোকে মাসি বলছে ভাজতে হবে, এত দাদা বলতেছিস।
<chuckles> ভাইস্তে তো আমার।
না
ঘুমাও নাই?
কি হচ্ছে? তো এটাও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বুঝলা, এটাতে আমরা কাজ কম করি কিন্তু করি ঠিকই, কিন্তু মানে অ্যাকচুয়ালি সময় হয় না কোনটাতে ছাড়বো আর কোনটাতে ছাড়বো না।
এই ইউটিউব চ্যানেল করব, সময় হয় না।
আরো ইনস্টা,
পূজার পরে এটা তো কাজ শুরু করব।
হ্যাঁ বড় বড় ভিডিও আসবে,
বড় বড় ভিডিও আসবে, কমেডি ভিডিও আসবে, ঝাঁকানাকা আসবে, ঝিংচাক ঝিংচাক গান, ঝিংচাক ঝিংচাক গান আসবে।
ঝাঁকানাকা আসবে। তারপর দাদু দাদু দিদা ঢিংচাক
তা হ্যাঁ, দাদু দিদা ঝিংচাক ঝিংচাক করে নাচ করবে।
ঢিংচাক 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 না,
<laughs>
তুই সেটা কি করে ফালতু না কি নামটা করছিস?
ফুলটু
ফুলটু আর নাম না, ফুলটু করছিস না, আর নাম ছিল ফিটু।
ফুলটু আর তুই দুষ্টুক করলু বিষ্টুক।
তো বেশি কেন 10 মিনিট মানে 7 মিনিট থাকবো দিয়ে মিটু।
হুম।
ও মাই গড, তিনটা চলছে।
<laughs>
Oh my god, oh my god.
এরপরে আমরা একবারে 10-12 বাজে কি হচ্ছে, ওইটা ভিডিও করতে লাগতো না? কি দেখাচ্ছে?
ও একদিকে লাইফও দেখা, একদিকে হাসি কিন্তু। আচ্ছা একটা
ওটা দেখা।
চারজন।
হ্যাঁ।
সাতজন।
আমি সব সময় তোমাদের পাশে আছি, কেউ সাপোর্ট করুক না করুক। একদম। ফাতিস।
ফুলটুসি 507, এটা আমার ইউটিউব চ্যানেল পার্সোনাল। আনন্দ ভাইস্তা, তুমি ফলো করে দিও প্লিজ।
আজকে শেফালি যে ভালো আসছে, সেটা আসলে ভালো লাগে।
তোমরাই মানুষ দেখে কি করে।
ওই যে মানুষ কিছু লাইফে না কি বোর হয়ে যাবে খালি সত্যি হাসি দিচ্ছে।
অতগুলো মোবাইলে দিকে দেখে
মুখগুলো দেখতো কি দেখা যাচ্ছে।
হা হা করে হাসছে।
কি সেমাজ
SMJ SMSMJ।
থেকে
ওই যে কে কে এটা দেখতে, এটা কোন চ্যানেল থেকে? বড়
এক্স এক্স কে কে বাবা, এরপর পিপি।
আমার এক্স বয়ফ্রেন্ডের চ্যানেল এটা।
তাই 7 মিনিট হয়েছে, 10 মিনিট। ওয়াচ টাইম কি পূরণ হয়? মিটু ইয়েটা আছে অ্যাডজাস্টটা তো। প্রথম প্রথম করলে মাল কি প্রশ্ন করলে ভাতে মারবো নাকি? রাগিনী ব্যাং ই মা ফোন করছিল রে। তো যাই হোক বন্ধুরা, বাই, ভালো থেকো।
বাই।
ওই ফিনিশ করবো থেকে, ওই ফিনিশ করবো থেকে রে।
তো এটা বোধহয় শেয়ার করতে হবে নাকি?
দাদা দাদা,
ওই যে যোগ চিহ্নটা,
তো কাটা চিহ্ন।
কাটা চিহ্নটা, কাটা চিহ্নটা।
এইটা
হুম, ওকে।
ওকে জানিস।
হুম।